কুমারঘাট ব্লকের অধীন মশাউলি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের জন্য বৃহস্পতিবারের পর শনিবার ফের অনুষ্ঠিত হয় ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোট। সকাল সাতটা থেকে শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সম্পূর্ণ হয় পুনঃভোট। রাজ্যের কুমারঘাট ব্লকের অধীন ফটিকরায় বিধানসভার মশাউলি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের জন্য ফের অনুষ্ঠিত হয় ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোট। গত বৃহস্পতিবার গোটা রাজ্যে ভোট অনুষ্ঠিত হলেও সংশ্লিষ্ট ভোট কেন্দ্রটিতে দায়িত্বপ্রাপ্ত ভোটকর্মীদের ব্যালট পেপার বিতরণের ত্রুটির কারণে এই কেন্দ্রে ফের ভোট গ্রহণের ঘোষণা দেয় রাজ্যের নির্বাচন কমিশন। সেই মতো শনিবার সকাল সাতটা থেকে সংশ্লিষ্ট পঞ্চায়েতের লক্ষ্মীপুর স্কুলে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। সংশ্লিষ্ট ওয়ার্ডে মোট ভোটার রয়েছে চারশো কুড়ি জন। কড়া নিরাপত্তায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলে বলে জানিয়েছেন জনৈক ভোটার।
আমরা ভোট দিতে এসেছি। গতদিন একটা ভোট আসলো, এটা হয়নি, তাই আজকে আবার হয়েছে, তাই আবার আজকে দিতে এসেছি। শান্তিপূর্ণভাবে ভালোই ভোট হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা ভালোই হয়েছে, সেনাবাহিনী রয়েছে, ভালোই নিরাপত্তা রয়েছে। কিছু ভোট হয়েছিল আর বাকি সব হয়নি, তার জন্য আজ আজ মানে আবার ভোট দিতেছে। এটা ওই ব্যালট পেপারের কারণে একটু বাতিল হয়েছিল। মানুষ ভালোই ভোট দিচ্ছে। কালকে যতজনে ভোট দিতে পারেনি বা ভোট দিয়েছে তারাও এসে ভোট দিয়েছে, ভালোই ভোট হচ্ছে।
এদিকে নির্ধারিত সময় বিকেল চারটা পর্যন্ত চলে ভোট গ্রহণ। যদিও দ্বিতীয়বারে ভোটদানে ভোটারদের উৎসাহ তেমন একটা নেই বলেই মনে করছেন সচেতন নাগরিকরা। Bureau report, search India T N N.